এই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাসার অবস্থা, এখানে কি পরিমাণ পানি, সব কিছু একদম ডুবে অবস্থা খারাপ। এই যে একদম হাঁটুর গোড়া পর্যন্ত। এখানে কত 3 হাত হবে না, 3 হাত হলে তো আমি ডুবে যেতাম। যাই হোক, একদম প্রচুর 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 অর্ধেকটাই ডুবে গেছে। এই দরজার থেকে একটু নিচুতে জল। দেখেন কি অবস্থা হয়েছে। হ্যাঁ, বিকালে বের হয়েছিলাম, বিকালে আরো কম ছিল, এখন বৃষ্টি হয়েছে কিন্তু এখন আরো বেশি হয়ে গেছে। দেখুন একদম বাসার অর্ধেকটাই ডুবে গেছে, অর্ধেকটাই শেষ একদম। ওই ঘর আর রাস্তার অবস্থা একটু দেখে আসি, রাত হয়েছে। ওই রাস্তা রে, এই দেখেন রাস্তার অবস্থা। রাস্তা এখানে জল ছিল না, এখন এখানে উঠছে। কতটুকু আছে? ওরে বাপরে, অনেক স্রোত, স্রোতে তো রাস্তাটা নিয়ে যাবে আজকে। এদিকের অবস্থা বেশি খারাপ। কি পরিমাণ স্রোত দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে কি পরিমাণ স্রোত। আসলে কিছু বলার নেই। দেখেন কি পরিমাণ স্রোত, ওরে বাবা, দাঁড়াইলে বোঝা যাচ্ছে কি পরিমাণ স্রোত। এক বাসায় ঢুকে যাচ্ছি, রিক্স আছে এখানে অনেক সাপ থাকতে পারে। রাত হয়েছে, এখন বাসার ভিতরে ঢুকে যাব। এখন কিভাবে যাব ভয় লাগে। যদি আমরা দুই তলায় থাকি, নিচতলাটাই অবস্থা। এদিক দিয়ে অনেক জল রে। ও রান পর্যন্ত একেবারে ডুবে গেছে।
এখানে অনেক রঙের বোতল, তারপরে আমি লাইভ করতেছিলাম, অনেকে বলতেছিল ফেক ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভ করতেছেন, আপনাদের ওখানে কিছু হয়েছে নাকি, এগুলো গুজব ছড়াচ্ছেন। এগুলো কি গুজব ভাই? দেখেন তো, এগুলো গুজব। হ্যাঁ, এগুলো গুজব হলে এই পানিগুলো আমি কোথা থেকে আনছি? যাই হোক, বিভিন্ন জায়গায় জনগণ বিভিন্নভাবে কষ্ট পাচ্ছে। তো আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে কী করবেন, সহযোগিতা করবেন, প্রার্থনা করবেন ভগবানের কাছে বা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন, যাতে কি হয় সবাই সুন্দরভাবে নিরাপদে থাকতে পারে। আমাদের গ্রামের দিকে। যাই হোক, আর কথা না বাড়াই, শেষ করি।